আমাদের বাড়ি যে মেয়েটি কাজ করে, বেশি বড় নয় আমার মেয়ের চেয়ে। হঠাৎই দু চোখে লেগেছে নবীন ঘোর, বুঝতে পেরেছে সেও পুরোপুরি মেয়ে। সকালে যখন খুব তাড়া থাকে তার, এবাড়ি ও বাড়ি বাসন মাজার দায়ে, পথে যেতে যেতে তাকিয়ে দেখেনি ভালো রিকশাওয়ালাটি কিসের অপেক্ষায়। বড় ভীরু ছেলে, ব্রণ ওঠা ভাঙা মুখে যথাসম্ভব মৃদু ভালোবাসা এনে বলেছিল, তুই কত সুন্দর জানিস, বলেই উধাও অধীর প্যাডেল টেনে। সেই থেকে তার দোকান বাজছে সুরে, সুন্দর কত সুন্দর তোর মুখ, আনাড়ি হাতের আঁকা বাঁকা রূপ টান কত কিশোরের গড়িয়ে দিয়েছে বুক। মন নেই আর, মন নেই তার কাজে, স্বপ্নে দেখছে ঘন দেবদারু গাছ ছায়া দিয়ে তার বস্তির ভাঙা চালা ছুঁয়ে আছে আর ঘিরে আছে তার নাচ, আর সে নাচছে একদম খোলামেলা, একটি সুতো নেই ছকছকে গায়ে। পাশেই কিভাবে উঠেছে কাজরি নদী, টলটলে জলে সব ছবি আঁকা যায়। অথচ সকালে নেই কোনো দেবদারু, মশলা বাটার শব্দ কি কথা বলে? শুধু ঘষা মাজা, শুধু ঘর ঝাঁট দেওয়া, কোনো ছবি নেই বাসন ধোয়ার জলে, কোনো ছবি নেই বাসন ধোয়ার জলে।